বছর মানুষ নিজ চোখে দেখেছে আমরা কি করছি। আমরা মানুষের কাছে সেবা নিয়ে যাচ্ছি, ফ্রি মেডিকেল ক্যাম্প নিয়ে গিয়েছে, শীতবস্ত্র নিয়ে গিয়েছে এবং যাদের যে কোনো প্রয়োজনে তারা আমাদের কাছে এসছেন, আমরা তাদের সেবা করার চেষ্টা করছি। আমাদের বন্ধুপ্রতিম বিভিন্ন সেবা কেন্দ্র থেকে তাদেরকে আমরা যতখানি সম্ভব ডিসকাউন্টের ব্যবস্থা করছি, শ্রমজীবী মানুষদের জন্য রিক্সা ভ্যানের ব্যবস্থা করছি। দেড় বছর আমরা তাদের কাছে সেবা নিয়েছিলাম, শুধু মুখের কথা নয়, আমরা কাজে দেখেছি যে আমাদের সীমিত পরিসরে আমরা কি করতে পারি এবং জনগণ বিশ্বাস করছেন যদি আমরা নিজেদের পকেট থেকে যদি এটা করতে পারি, যখন আমাদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা থাকবে তাহলে এটা আরও ব্যাপকভাবে করতে পারবো। ঠিক অন্যখানে তাহলে আমাদের বিভিন্ন বন্ধুপ্রতিম রাজনৈতিক দল দেড় বছরে কি করেছে সেটাও তারা চোখে দেখেছে। সুতরাং তাদের কাছে সাদা কালো আলাদা হয়ে গিয়েছে এবং আমরা যা সাড়া পাচ্ছি তাতে আমার দৃঢ় বিশ্বাস বারো তারিখ শুধু ঢাকা চোদ্দ আসনে নয়, সারা বাংলাদেশে একটি ভোট বিপ্লব আমাদের জন্য অপেক্ষা করছে ইনশাআল্লাহ।